খারাপ করে বসে, অনেকে মন খারাপ করে বসে আছেন। এখন জানি না কয়ে পাচ্ছে আকর্ষণীয় পুরস্কার, বড় পুরস্কারের ভিতরে একটি একরাম, একরাম, একরাম বড় পুরস্কারের ভিতরে একটি পেতে যাচ্ছে। পুরস্কারটি তুলে দিবে জনি ভাই, পুরস্কারটি তুলে দিবে জনি ভাই। হাতের তালি হবে। এখন হতে যাচ্ছে দুই নম্বর পুরস্কার, দুই নম্বর লটারির টান। দুই নম্বর লটারির টান মোহাম্মদ কালাম, মোহাম্মদ কালামের হাতে তুলে দেবে পুরস্কার জিয়া ভাই, জিয়া ভাই। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার সাতানব্বই। এটা দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার মোবাইল, মোবাইল দ্বিতীয় পুরস্কার তাড়াতাড়ি হবে। এখন আমাদের আট নম্বর লটারি টান হবে। অনেকে দেখতেছি হা করে তাকিয়ে আছে, কে পাবে? পাবে, হাততালি হবে। এই বাংলা লড়ো লড়ি না লটারি উঠে যান। এখন একটি লটারি আছে, এই লটারিটি জনি ভাই টান দিবে, যেই পাক, কিন্তু কেউ মন খারাপ করবেন না। সবার মুখে হাসি দেখতে চাই, হাসি দেখতে চাই, হাসি চাই। ইয়ে নিমন শারমিন, লাখ লাখ লাখ। এ মহসিন, আমাদের মহসিন, মহসিন ভাই আসে নাই, ছোট বোলার মহসিন। নাম্বার হলো zero one eight double six zero one four two eight. পুরস্কারটি গ্রহণ করবে মহসিন। এটা ন, ইবে গিয়ার, ইবে আর ছোট বোলার। নাম্বার নাম্বার হয়, নাম্বার মিলে দাও zero one eight double six zero one four two one zero one nine one nine. পুরস্কারটি গ্রহণ করবে শাহিন ভাই, পুরস্কারটি দিবে হান্নান ভাই। নাম্বারটি আমি আবার বলছি, নাম্বারটি আপনারা মিলান, zero one eight double six zero one four two one nine. আছে কেউ? শাহিন ভাই, আমাদের মহসিন ভাই পুরস্কারটি শাহিন ভাই হাতে তুলে দিবে মোহাম্মদ হান্নান ভাই। এই হাতে তালি হবে। হান্নান ভাই এবং জনি ভাই পুরস্কারটি তুলে দিচ্ছে, আপনারা সবাই উপভোগ করেন।
হাতে তালি কই? সবাই মনে খুশি তো? কারো মনে কষ্ট আছে?